আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। হাতে থাকা সর্বশেষ আপডেট, বিজয়ের ঘোষণা দিলেন লেবাননের যোদ্ধাদের প্রধান। পরে জানিয়ে দিব পদত্যাগ করতে যাচ্ছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান। আরও জানিয়ে দিব সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহরে ঢুকে পড়ছে বিদ্রোহীরা। সর্বশেষ জানিয়ে দিব নিষেধাজ্ঞা বাড়লে পরমাণু অস্ত্রে ভয়ঙ্কর খেলা মেতে উঠবে ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতিতে সম্মতির পর তা কার্যকর হয়েছে। এরপর ভাষণ দিয়েছে দেশটির প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম। এই সময় তিনি হিজবুল্লাহর বিজয় ঘোষণা করেন। শনিবার তিরিশে নভেম্বর আল জাজিরা এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহর প্রধান বলেন, এটি আমাদের বিজয়, দুই হাজার ছয় সালের তুলনায় এটি অনেক বড় বিজয়। তিনি আরও বলেন, যুদ্ধবিরতির দিন তিনি এই ভাষণ দিতে চেয়েছিলেন, তবে আসলে কি ঘটতে যাচ্ছে আর জনগণ কিভাবে বিষয়গুলো নিবে সেটি দেখার জন্য তিনি দেরি করেছেন।
বক্তৃতায় তিনি যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘনের বিষয়ে সতর্কতা বজায় রাখেন।
প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতির তৃতীয় দিনে ইসরায়েলের চুক্তি লঙ্ঘন করে চলছে। তারা লেবাননের নাগরিকদের উপর বন্দুকের গুলি থেকে শুরু করে গ্রাম অঞ্চলে মারাকোবা ট্যাঙ্ক হামলা চালিয়েছেন। বক্তৃতায় তিনি বলেন, তার দল লেবাননের রাজনৈতিক জীবনে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিকভাবে আরও বেশি একীভূত হতে ভূমিকা রাখবে। এর আগে বুধবার মধ্যরাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির ঘোষণা দেন। প্রাথমিক অবস্থায় ষাট দিনের যুদ্ধবিরতির ঘোষণা করা হয়েছে, যা পরবর্তী সময়ে আরও বাড়ানো হতে পারে। নেতানিয়াহু বলেন, নিরাপত্তা মন্ত্রিসভা যুদ্ধবিরতির চুক্তিতে সম্মতি জানিয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হিজবুল্লাহ যদি চুক্তি শর্ত ভঙ্গন করে তাহলে ইসরায়েল তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। চুক্তির অনুসারে আগামী ষাট দিনের মধ্যে লেবানন থেকে ইসরায়েলের তাদের সব সেনা প্রত্যাহার করে নেবে। অন্যদিকে হিজবুল্লাহ সীমান্ত থেকে সরে লিটানি নদীর অপর প্রান্তে সরে যাবে। এছাড়া তারা নতুন করে কোনো অবকাঠামো নির্মাণ বা নিজেদের পুনরায় অস্ত্রশস্ত্র সজ্জিত করতে পারবে না, নেতানিয়াহু দাবি করেন।
বর্তমানে আগের মতো শক্তিশালী নেই হিজবুল্লাহ। ইসরায়েলি বাহিনী তাদের কয়েক দশকে পিছিয়ে দিয়েছে।
তেল আবিব যুদ্ধের লক্ষ্য পূরণ করেছে। এই সময় চুক্তি অমান্য করলে অবকাঠামোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। লেবাননের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মতি হলে গাজায় এখনও দৃশ্যমান অগ্রগতি দেখা যায়নি। ফলে ইসরায়েলদের চাপের মুখে পড়তে যাচ্ছে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে। বিভিন্ন সময় তার কার্যালয় অবরোধ করছে বিক্ষুব্ধ নাগরিকেরা। এমন পরিস্থিতির মধ্যে পদত্যাগের ইঙ্গিত দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি।
শুক্রবার উনত্রিশে নভেম্বর টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদন থেকে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার আইডিএফ প্রধান ইঙ্গিত দিয়েছে যে তিনি পদত্যাগ করতে চলেছেন। সেনাবাহিনী গত বছরের সাতই অক্টোবর হামলার তদন্ত শেষ করার পরে তিনি পদত্যাগ করতে পারেন। তিনি লিখেন, তদন্ত শেষে আমার ব্যক্তিগত সিদ্ধান্ত নিবে এবং কমান্ডাররা স্বাধীনভাবে দায়িত্ব পালন করবেন। তদন্তে পুরো বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবে। আমার কোনো কিছু এড়িয়ে যাওয়ার ইচ্ছা নেই। এর আগে গত জুলাই পদত্যাগের বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তার কাজ শেষ হওয়ার পরে তিনি এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। ওই সময় হালেভি বলেন, আমি বিভিন্ন অনুষ্ঠানে আমার দায়িত্ব প্রকাশ করছি। আমার এইসব শব্দ ব্যবহারের একটি অর্থ রয়েছে। বিষয়গুলো আমার কাছে পুরোপুরি স্পষ্ট। আমি আমার কাজগুলো মাঝপথে ছেড়ে দিব না। আমার কাজগুলো শেষ করার পর আমি নিজের ব্যাপারে সিদ্ধান্ত নিব। হালেভি দুই হাজার তেইশ সালের শুরু থেকে আইডিএফের প্রধান হিসাবে দায়িত্ব পালন করে আসছেন। গত সাতই অক্টোবরের হামলা এবং চলাকালীন তিনি দায়িত্বে ছিলেন। এই সময় ফিলিস্তিনের স্বাধীনতা কর্মীদের সংগঠন হামাসের হামলায় ইসরায়েলের প্রায় বারোশো সেনা নিহত হয়েছেন। এছাড়া এ সময় আরও অন্তত দুইশো একান্ন জনকে জিম্মি করেছেন তারা। অন্যদিকে গাজায় ইসরায়েলি হামলায় চুয়াল্লিশ হাজার তিনশো তেষট্টি জন নিহত হয়েছেন। তাদের মধ্যে সতেরো হাজার চারশো বিরানব্বই জন শিশু রয়েছে। এখনও অন্তত এগারো হাজারের বেশি লোক নিখোঁজ রয়েছেন। অন্যদিকে এই হামলায় এক লক্ষ পাঁচ হাজার সত্তর জন আহত হয়েছেন। সিরিয়ার বিদ্রোহীদের কাছে দিশেহারা হয়ে পড়েছে দেশটির সেনাবাহিনী। গত কয়েকদিন ধরে বিদ্রোহীদের সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষ চলছে। এতে সেনাসহ দুই শতাধিক লোক নিহত হয়েছেন। এছাড়া সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহরে দখল নেবার দায়িত্ব করেছেন বিদ্রোহীরা। শনিবার তিরিশে নভেম্বর বিবিসি এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে।
মার্কিন পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, বিদ্রোহীরা দ্বিতীয় বৃহত্তম শহরের বেশিরভাগ অংশ দখলে নিয়েছে। সংস্থাটি জানিয়েছে, শুক্রবার সন্ধ্যায় বিদ্রোহীরা শহরের অর্ধেকের বেশি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত কয়েক বছরের মধ্যে সিরিয়া সরকারের এটি সবচেয়ে বড় তাঁবুবধ। দুই হাজার ষোলো সালে দেশটির সেনাবাহিনী প্রেসিডেন্ট বাশার আল আসাদকে জোরপূর্বক ক্ষমতাচ্যুত করেন। এরপরে প্রথমবারের মতো বিদ্রোহীরা পৌঁছেছেন। মধ্যপ্রাচ্যের পরমাণু শক্তিধর দেশ ইরান। দেশের মিত্র বিভিন্ন গোষ্ঠীর হামলায় ইসরায়েল ভয়াবহ চাপে রয়েছে। অন্যদিকে ইসরায়েলের মিত্র হিসেবে পাশে রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে দেশটির উপর কড়া নিষেধাজ্ঞা অনুরূপ নীতি গ্রহণ করেছিলেন। তিনি পুনরায় মার্কিন মসনদে বসতে চলেছেন। এমন পরিস্থিতিতে নিষেধাজ্ঞা বাড়লে পরমাণু অস্ত্রের ভয়ঙ্কর খেলায় মেতে উঠবার ঘোষণা দিয়েছে ইরান। শুক্রবার উনত্রিশে নভেম্বর আল জাজিরার এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা জানিয়েছে, ইরান আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থাকে জানিয়েছে,
ইসরায়েলের সঙ্গে হওয়া যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন করার জন্য লেবাননের সেনাবাহিনীর সঙ্গে হিজবুল্লাহ কাজ করবে।
উনত্রিশে নভেম্বর লেবাননের টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে এই কথা বলেন গোষ্ঠীটির মহাসচিব নাইম কাসেম। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর টেলিভিশনে সম্প্রচার হওয়া এই এটি তার প্রথম ভাষণ। শনিবারের সংবাদ মাধ্যম আল জাজিরা প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহর মহাসচিব বলেন, তিনি সেনাবাহিনীর সঙ্গে কোনো সমস্যা কিংবা মতের অমিল দেখছেন না। যুদ্ধবিরতির শর্ত মেনে লেবাননের দক্ষিণ অঞ্চলে ষাট দিনের মধ্যে সেনা মোতায়েন হবে। এ সময় ইসরায়েল সেখান থেকে নিজেদের সেনা প্রত্যাহার করবে এবং হিজবুল্লাহ নিজেদের যোদ্ধা সরিয়ে নেবে। যুদ্ধবিরতির প্রতিশ্রুতি বাস্তবায়নে হিজবুল্লাহ যোদ্ধা ও লেবাননের সেনাদের মধ্যকার সমন্বয়ের কাজটি উচ্চ পর্যায়ে সম্পাদন করা হবে বলে মন্তব্য করেন নাইম কাসেম। তিনি বলেন, লেবাননের প্রতিরক্ষা সক্ষমতা শক্তিশালী করতে আমরা কাজ করব। নিরাপত্তা সূত্র সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাত রয়টার্স জানিয়েছে, এরই মধ্যে লেবাননের দক্ষিণাঞ্চলে কিছু লেবানিজ সেনা মোতায়েন করা হয়েছে। সেনা মোতায়েন সংক্রান্ত একটি বিস্তারিত পরিকল্পনা দেশটির মন্ত্রিসভায় উপস্থাপন করা হয়। এক বছরেরও বেশি সময় রক্তক্ষয়ী যুদ্ধের পর গত বুধবার সাতাশে নভেম্বর ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছে। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় সই হওয়া চুক্তি অনুযায়ী দক্ষিণ লেবানন থেকে নিজেদের সেনা সরিয়ে নিতে ষাট দিনের সময় পাবে ইসরায়েল। এ সময় কোনো পক্ষ একে অপর পক্ষে হামলা চালাতে পারবে না। সিরিয়ার একটি শহরে বিশ্ববিদ্যালয় ছাত্রাবাসে বিদ্রোহীদের গুলিতে দুই ছাত্রসহ চারজন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। শুক্রবার উনত্রিশে নভেম্বর সিরিয়ার সরকারি বার্তা সংস্থা সানার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। বুধবার সাতাশে নভেম্বর বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল-শামের নেতৃত্বাধীন যোদ্ধারা উত্তর ও পশ্চিমাঞ্চলে প্রদেশের কয়েকটি শহর ও গ্রামে হামলা শুরু করে। এর পরের দিন বৃহস্পতিবার ছাত্রাবাসে হামলার ঘটনা ঘটল। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় বিয়াল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেক। এ ছাড়া মধ্য গাজায় বোমা হামলা এবং উত্তর ও দক্ষিণে গভীরে ট্যাংক নিয়ে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবার আটাশে নভেম্বর মেডিকেল কর্মীরা এই তথ্য জানিয়েছেন। খবর আল জাজিরা। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির একদিন পর গাজায় এমন ভয়াবহ হামলা চালিয়েছে তেল আবিব। এদিকে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় অনেক ফিলিস্তিনি আশা করেছে হয়তো হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হবে এবং এক বছরের বেশি সময় ধরে গাজায় চলমান যুদ্ধ বন্ধ হবে। জাতিসংঘ আবারও সতর্ক করেছে, গাজায় দুর্ভিক্ষ আসন্ন, যেখানে দুই মিলিয়নের বেশি মানুষ অল্প খাদ্য এবং নিরাপত্তার পানীয় জলের মধ্যে জীবন চালাচ্ছে। ষোলো বছরের কম হলেও চালানো হবে না। গত বছরের সাতই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস দক্ষিণ ইসরায়েলে ইতিহাসের ভয়াবহ অভিযান চালায়। এরপর থেকে ইসরায়েল গাজায় প্রতিনিয়ত হামলা চালিয়ে যাচ্ছে। এ পর্যন্ত গাজায় নিহত হয়েছেন চুয়াল্লিশ হাজার তিনশো তিরিশ জন, আহত হয়েছেন আরও এক লক্ষ চার হাজার নয়শো তেত্রিশ জন, যা গত এক বছরের বেশি সময় ধরে চলছে।
এতে গাজায় তেইশ লক্ষ মানুষ। ইরানের গার্ড বাহিনী আইআরজিসির একজন জেনারেল বৃহস্পতিবার সিরিয়ার সংঘর্ষে নিহত হয়েছেন। এই সংঘর্ষে সিরিয়ার সরকারি বাহিনী ও জিহাদিদের মধ্যে লড়াই চলছিল বলে ইরানের একটি সংবাদ সংস্থা জানিয়েছে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের দীর্ঘমেয়াদী মিত্র তেহরান দুই হাজার এগারো সালে শুরু হওয়া গৃহযুদ্ধের সময় সামরিক উপদেষ্টা দিয়েছেন। এই সপ্তাহে উত্তর সিরিয়ায় জিহাদিদের সঙ্গে সিরিয়ার সেনাবাহিনীর মধ্যে সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ লড়াই শুরু হয়েছে। সিরিয়ার উত্তর ও পশ্চিমাঞ্চলে বড় ধরনের আক্রমণ শুরু করেছে বিদ্রোহী গোষ্ঠীগুলো। প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাহিনীর কাছ থেকে বেশ কয়েকটি অঞ্চল দখল করেছে তারা। উভয় পক্ষের লড়াইয়ে প্রায় দুইশ জন প্রাণ হারিয়েছে। লেবাননে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। গত বুধবার সাতাশে নভেম্বর ভোর থেকে লেবাননে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এরপরে দেশটির দক্ষিণাঞ্চলে দশ এলাকায় প্রবেশ নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার আটাশে নভেম্বর
আনাদুলু এজেন্সির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানানো হয়েছে।
ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, লেবাননের নাগরিকদের দক্ষিণাঞ্চলে দশ গ্রামে প্রবেশ না করতে সতর্ক করা হয়েছে। যুদ্ধবিরতির দ্বিতীয় দিনে সেনাবাহিনী এমন বার্তা দিয়েছেন। এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী আরবি ভাষায় মুখপাত্র অবিচয় দশটি এলাকার তালিকা প্রকাশ করেছেন। এসব এলাকায় পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্রবেশের বিষয়ে সতর্ক করা হয়েছে।